প্রকৃতির নিয়ম বড়ই ভয়ঙ্কর। নিজের মেয়েটা রুচির দুর্ভিক্ষের কারণে যখন খেতে পারে না, তখন ডাক্তারের কাছে গিয়ে হাজারটা কথা ডাক্তারকে শোনান, কেন খেতে পারে না, কিসের জন্য খেতে পারে না। একটু অসুস্থ হলে নিজে পাগলের মতন হয়ে যান। খুব যত্ন করে নিজের মেয়েকে লালন পালন করেন। একটা বারও কি চিন্তা করেছেন, এই মেয়েটা যাকে আপনি যত্ন করে খাওয়াইতেছেন, পরের বাড়ি গিয়ে যদি সে খেতে না পায় তাহলে আপনার কীরকম লাগবে? নিজের মেয়েকে যেমন যত্ন করে একটু একটু করে বড় করতেছেন, সব বাবাই কিন্তু তার মেয়েকে যত্ন করে একটু একটু করে গড়ে তোলে। আজ আপনি অন্যের বাড়ির মেয়েকে কথা শোনাচ্ছেন, খাবারের খোঁটা দিচ্ছেন, নানানভাবে তাকে জ্বালাতন করতেছেন। কখনো কি ভেবে দেখেছেন আপনার আদরের মেয়েটা যখন অন্যের বাড়িতে যাবে, সে যখন এইসব বিষয়ের মুখোমুখি হবে, আর তখন ওই কথাগুলো আপনি জানতে পারবেন, আপনার ভেতরটা কিভাবে দুমড়ে মুচড়ে যাবে। পরের বাড়ির মেয়ে বলতে শুধু ছেলের বউদেরকে বোঝায় না, নিজের স্ত্রীকেও বোঝায়। নিজের স্ত্রীও কিন্তু পরের বাড়িরই মেয়ে। তাই আপনি অন্যের জন্য যেটা করবেন, প্রকৃতি কিন্তু আপনাকে সেইটাই ফেরত দেবে কোনো না কোনো একদিন। আপনি যদি অন্যের জন্য ভালো চিন্তাভাবনা করেন, প্রকৃতি দেখবেন কোনো না কোনো একদিন আপনার জন্য সুফল বয়ে আনবে। আর যদি আপনি অন্যের জন্য কুয়া খুঁড়ে রাখেন, তাহলে দেখবেন প্রকৃতির রূপ কোনো না কোনো একদিন সে ওই কুয়াতে আপনাকেই ফেলবে। প্রত্যেকটা মেয়েই তার বাবা মায়ের কাছে অমূল্য সম্পদ, প্রত্যেকটা বাবার কাছে তার মেয়ে রাজকন্যা। তাই নিজের মেয়েকে যতটা ভালোবাসেন, যতটা আগলে রাখতে চান সমস্ত বিপদ আপদ থেকে, ঠিক তেমনি পরের বাড়ির মেয়েগুলোকেও সেভাবে যত্নে রাখেন। দেখবেন তাদের কাছ থেকে আপনি ভালোই পাবেন, কখনো খারাপ পাবেন না। একটু একটু করে গড়ে তোলা গাছ থেকে যখন আপনি ফল ফুল দেখতে পাবেন, তখন কিন্তু আপনার ভীষণ ভালো লাগবে। ঠিক তেমনি একটু একটু করে যত্ন করা সম্পর্ক যখন আপনি ভালোভাবে পরিচর্যা করবেন, তখন দেখবেন আপনার জীবনে সুখ শান্তি বয়ে আনছে। অন্যের ভালো দেখে যখন আপনার অন্তরটা জ্বলে পুড়ে যাবে, বুঝে নেবেন যে আপনার অন্তরে হিংসা তৈরি হয়েছে, আর এই হিংসা আপনাকে একটু একটু করে শেষ করে দিবে। হিংসা আপনাকে একটু একটু করে শেষ করা দেওয়ার আগে আপনি মন থেকে হিংসাটাকে দূর করে দেন, তাহলে দেখবেন যে সব কিছুতেই আপনার মঙ্গল হচ্ছে, ভালো হচ্ছে।
আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে কিংবা আমাদের ভিতর এমন কিছু কিছু আত্মীয় স্বজন আছে যারা কিনা সবসময় অন্যের বদনাম নিয়ে থাকে। আসলে অন্যের বদনাম করে শুধু নিজের সময়টুকুই আর নিজের ক্যারেক্টারটুকুই নষ্ট হয়, আর কিছুই না। যাকে নিয়ে বদনাম করছেন তার কিন্তু কিছুই হবে না। নিজের যা আছে, যতটুকু আছে ততটুকু নিয়ে আলহামদুলিল্লাহ বলে সামনের দিকে এগিয়ে যান, দেখবেন আল্লাহ সব কিছুতে বরকত দান করতেছে। তো প্রকৃতির নিয়ম বড়ই ভয়ঙ্কর, সেটা আপনি ভালো দেন কিংবা মন্দ দেন, প্রকৃতি কিন্তু আপনাকে অবশ্যই সেটা ফেরত দেবে। সেটা যে কোনো বিষয়ের উপরই হোক না কেন, আল্লাহ প্রতিটি মানুষকে যেন বোঝার মতন ক্ষমতা দান করেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।